গুড ইভিনিং বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আমি একটু সাজুগুজু করেছি, কারণ কুকিং চ্যানেলের জন্য একটু ভিডিও শ্যুট করছিলাম, আর তার সাথে কয়েকটা শর্টসও বানালাম, মানে কমেডি শর্টস এই চ্যানেলের জন্য, ব্লগ চ্যানেলের জন্য। তো সেই কারণেই একটু সাজুগুজু করেছি আর কি। এখনই মানে চেঞ্জ করে নেব আবার। অলরেডি সাড়ে ছটা বাজতে চললো, বেটু স্যার আসবেন। আজকে অনেকটা লেট ব্লগ স্টার্ট করছি, মানে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালে রান্নাবান্নার সময় ক্যামেরা অন করেছিলাম, তো সেগুলো ভয়েস ওভার দিয়ে অ্যাড করে দেবো এর সঙ্গে। তো সারাদিন আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে, সেই জন্য আর মানে ভ্লগ করার মতো সময় হয়ে ওঠেনি। তো এখন সময় পেলাম, যখন সময় পাবো তখন করলেই হলো আর কি। ওরকম নিয়ম তো নেই ব্লগের জন্য কোনো। তো এই হলো ব্যাপার স্যাপার, একটু বিজি ছিলাম সেই কারণে দেরিতে ক্যামেরা অন করা আর কি। তো আজকে অনেক দিন বাদে এই জামাটা পরেছি, সেই পয়লা বৈশাখের আগে পরেছিলাম, যখন একবার বোধহয় নন্দিনীদের বাড়িতে গেছিলাম সেই সময়টা। বেটুর জন্মদিনের জন্য কেনা ছিল এই জামাটা, যখন সিটঙ্গে ছিলাম তার আগে কিনেছিলাম এটা। আমার খুব পছন্দের একটা জামা এটা, মানে ড্রেস একটা, তো মাঝে মধ্যেই পরি ইচ্ছে হলে, এই আর কি। অনেকদিন পরে সাজুগুজু করলাম। সাজুগুজু করলে না মনটা ভালো হয়ে যায়, তাই না? মানে যখন মন খারাপ থাকে কেউ যদি সাজুগুজু করে, নিজেকে আয়নায় যখন দেখে, তখন তার মন মানে মন খারাপ কোথায় উড়ে গিয়ে মন ভালো হয়ে যায়। তো আমারও এটাই মনে হয়। যাই হোক, এখন কাজকর্ম তো কিছু রয়েছে, দুপুরের বাসনপত্রগুলো রয়েছে, যেহেতু ওই ভিডিও শ্যুট নিয়ে একটু বিজি ছিলাম সেই কারণে কাজকর্ম এইদিকেরগুলো করা হয়নি কিছু। কিছু রান্নার ভিডিও শ্যুট করারও ছিল, তারপরে নিজে সশরীরে এসেও কিছু জ্ঞান দেওয়ার ছিল, তো এইসব করতে করতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তাহলে চেঞ্জ টেঞ্জ করে নিই, আবার একটু পরে আসছি। বাকি ভিডিওটা ম্যাক্সিমামটা ভয়েস ওভার দিয়েই আমি অ্যাড করছি, তো আপনারা ভিডিও দেখতে থাকুন এবং আমার কথা শুনতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। এটা গত শুক্রবারের ভিডিও। শুক্রবার সকালের যে রান্নাবান্না করেছিলাম আমি, সেই সময় একটু ক্যামেরা অন করেছিলাম। তারপর সারাদিন বিভিন্ন কাজের ব্যস্ততাতে আর করা হয়নি। সন্ধেবেলা একটু ক্যামেরাটা অন করেছিলাম, ওই যখন একটু সাজুগুজু করেছিলাম আর কি। তারপর যখন ওই কুকিং চ্যানেলের ভিডিওটা এডিট করি, সেই সময় থেকে আমার অল্প অল্প মাথা ব্যথা করতে শুরু করে। এবার জানি না আমি কিসের মাথা ব্যথা, ওষুধ খেলাম একটা, মাথা ব্যথা কমলো না। মানে সারা রাতে বারবার ঘুম ভেঙে গেছে ওই মাথা ব্যথার কারণে, ঠিকঠাক করে ঘুম হয়নি। আর পরদিন পর্যন্ত কন্টিনিউ মাথা ব্যথাটা ছিল। দুপুরবেলা মানে শনিবার দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম। আমি জানি না সেটা কাজ করেছে না কি, কী থেকে কি হয়েছে আমি জানি না। সন্ধ্যের পর থেকে মোটামুটি মাথা ব্যথাটা একটু কমেছে, একটু স্টেবল হয়েছে আর কি। কোনো ভিডিও আমি না শ্যুট করতে পেরেছি না কিছু। ওই কুকিং চ্যানেলের ভিডিও আমাকে মানে নিয়ম মাফিক এডিট করতেই হয়, যেহেতু চ্যানেলটা রিচ ডাউন হয়েছে একটু, তো সেই কারণে ওই চ্যানেলটা এখন একটু মেনটেন করে রাখতে হচ্ছে প্রত্যেক দিন ভিডিও দিয়ে, সেই কারণে না করলে উপায় ছিল না বলে কুকিং চ্যানেলের ভিডিওটা এডিট করতে হয়েছে। আর এদিকে ব্লগ চ্যানেলে আমি কি দেব, কোনো ব্লগ সেদিন শ্যুটই করা হয়নি। আর এই সকালবেলা যেটুকু রান্না করেছিলাম এই সময়টা ক্যামেরা অন করেছিলাম। তো শুক্রবারেও মেয়েকে আমি স্কুল পাঠাইনি, কারণ মেয়ের প্রচণ্ড কাশি হচ্ছিল। জ্বরটা আর ঠাকুরের ইচ্ছায় আসেনি, কিন্তু কাশিটা রয়ে গেছে ওর। তো সেই কারণে ভেবেছিলাম একেবারে সোমবার থেকে স্কুল পাঠাবো, দুদিন একটু রেস্ট নিয়ে নিক। আর এখনও তো স্কুলের প্রোগ্রামের জন্য একটু ক্লাসেস কমও রয়েছে, মানে চাপটা একটু কম রয়েছে, সেই কারণে দুদিন বাড়িতে রেখেছিলাম আর কি। তো সোমবার ভেবেছিলাম স্কুলে পাঠাবো, কিন্তু সোমবারেও হবে না স্কুল যাওয়া, কারণ ওদের পুলকার থেকে ফোন করে বলেছে পুলকার আসবে না, মানে নিতেও আসবে না, নিয়েও যাবে না, দিয়েও যাবে না, এই হচ্ছে কথা। কারণ ওই দিন ডিম ভাত দিবস একুশে জুলাই, মানে ব্রিগেড রয়েছে আর কি, তো সমস্ত গাড়ি নিয়ে যাবে সম্ভবত ওখানেই, তো সেই কারণে গাড়ি অ্যাভেলেবেল থাকবে না। আর সেদিন রাস্তায় বেরোনোটাও একটু চাপ, সেই কারণে ভাবলাম একেবারে মঙ্গলবার থেকেই স্কুল যাবে, কটা দিন একটু ছুটি কাটিয়ে নিল। ও আর এদিকে কি কি রান্না হচ্ছে একটু বলি আপনাদের। শুক্রবার দিন সকালে খুব বেশি কিছু করিনি, একটু উচ্ছে আলু সেদ্ধ করেছিলাম, একটু মোচার ঘন্টটা করেছিলাম। মানে আগের দিন তো দেখলেন মোচা নিয়ে যে ম্যাসাকারটা হলো বাড়িতে, তো সেই মোচা রান্না হয়েছিল। মোচার জন্য আমি আদা জিরে বাটাটা শিলেই বেটে নিয়েছিলাম। তো আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং একটু গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো ভিডিওতে আপনারা দেখতেই পাবেন মোচাটা আমি কিভাবে রান্না করেছি। আর এগুলোর পরে, মানে এগুলো বেটে নেওয়ার পরে আমি একটু নারকেলও বেটে নিয়েছিলাম। আগের দিন বলছিলাম, আগের ব্লগ যারা দেখেছেন তারা জানেন, মোচাতে আমি দুরকমভাবে নারকেল ব্যবহার করি। কিছু ছোট ছোট টুকরো করে কেটে ভেজে রান্না মানে ব্যবহার করি, আর কিছুটা নারকেল বেটে ব্যবহার করি। তো ওই কেটে রাখা মোচা এবং একটা ছোট সাইজের আলু আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। তো এবার এই মোচা রান্না করার জন্য আমি তেল দিয়েছি কড়াইতে। হ্যাঁ, এইটুকু তেলেই কিন্তু আমি মোচাটা রান্না করব। আমি খুব কম তেলে রান্না বান্না করাটা প্রেফার করি। আর আগে যে মাছের ঝালটা রান্না হলো দেখলেন, ওখানে বেশ অনেকটা তেল ছিল, ওটা কিন্তু মাছ থেকেই বেশিরভাগ তেলটা বেরিয়েছিল। আর যে কাতলা মাছটা রান্না করলাম ওটা আগের সপ্তাহে, মানে আগের রবিবারে ওই যে বাজারে গিয়ে কাতলা মাছ কিনে এনেছিলাম সেই মাছটা ছিল, এখনও মাছটা অর্ধেকটা রয়েছে। ও আর মাথা ব্যথার গল্পটা তো ওদিকে কমপ্লিটই হয়নি, ওটা বলতে বলতে অন্য ট্র্যাকে চলে গিয়েছিলাম। তো যাই হোক, ওই মাথা ব্যথাটা কিসের জন্য এক্স্যাক্টলি হয়েছিল আমি ঠিক জানি না। আমার গত জানুয়ারি মাসে একবার মানে হঠাৎ করে চোখ লাফানোর একটা টেন্ডেন্সি শুরু হয়। প্রায় পনেরো কুড়ি দিন ধরে দেখছি চোখের পাতা লাফিয়েই যাচ্ছে, লাফিয়েই যাচ্ছে। এবার মানে দেখবেন একটা জিনিস যদি কনস মানে আপনাকে হয়তো কোনো ব্যথা দিচ্ছে না, বিরক্ত করছে না, কিন্তু কনস্ট্যান্ট ওইভাবে হয়ে চলেছে, একটা ইরিটেশন হয়। তো তার জন্য আমি ওই চোখের ডাক্তার যাকে দেখাই, যে ডাক্তারবাবুকে, ওনাকেই দেখিয়েছিলাম। তো উনি সমস্ত কিছু চেক টেক করে একগাল হেসে বললেন, আপনার তো চোখের পাওয়ার চলে গেছে, তাহলে ওই যে চশমাটা তার উপরে পড়ছেন সেই কারণে চোখটা লাফাচ্ছে। মানে সেদিন শুনে আমার এত আনন্দ হয়েছিল। চশমা পরতে আমার একটুও ভালো লাগে না, তো ওই চশমাটা যে ছেড়েছে আমায়, এটাই আমার কাছে অনেকটা রিলিফের ছিল। তো যাই হোক, চশমা আমার পড়তে ভালো না লাগলেও আমি কনস্ট্যান্ট পরে থাকতাম যাতে চোখটা ঠিক হয়। তো সেই সময় চোখটা ঠিক হয়ে গিয়েছিল। এবার এই যে পরশু দিন থেকে আমার মাথা যন্ত্রণাটা হচ্ছিল, তো আমি ভাবলাম কি আবার কি চোখের পাওয়ারটা ফেরত এলো না কি, আমি কিছুই বুঝতে পারছিলাম না, কারণ পুরো মাথা, ঘাড়, চোখ সমস্ত কিছু একসাথে ব্যথা হচ্ছিল। এবার মাইগ্রেনের ব্যথাও হতে পারে, আমার মাইগ্রেনও আছে। আর জানেন যাদের মাইগ্রেন আছে তাদের তো আর অন্য কোনো শত্রুর দরকার হয় না, ও একাই কাবু করে দেয় যে কোনো মানুষকে। তো ভেবেছিলাম হয়তো ওটাই, এবার জানি না কি থেকে কি হয়েছে, মাইগ্রেন হলে আবার প্যারাসিটামলে কমে যাবে এটাও জানা নেই আমার। তবে হ্যাঁ, প্যারাসিটামলটা খেয়ে লাস্টে ওই যে ব্যথাটাই হচ্ছিল না কেন, তারপরে একটু ঘুমালাম আমি দুপুরবেলা ওষুধটা খাওয়ার পর। প্রায় আড়াই তিন ঘন্টা ঘুমিয়েছি, যেখানে আমি দুপুরে একটুও ঘুমাই না। আড়াই তিন ঘন্টা ঘুমানোর পর মানে মোটামুটি ওই আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত টানা ঘুমিয়েছি। তো ঘুমানোর পর ঘুম থেকে উঠে দেখলাম আস্তে আস্তে ওই যে মাথা ব্যথাটা কমলো, তারপর থেকে আর হয়নি, টাচউড বাবা। মাথা ব্যথা এমন একটা জিনিস না, মানুষকে ভীষণভাবে কাবু করে দেয়। মানে মাথা ব্যথা হলে দেখবেন আপনার সমস্ত কিছুতে, সামনে লাইট জ্বলছে তাতেও অস্বস্তি হবে, কেউ কথা বলছে তাতেও অস্বস্তি হবে, মানে কোথাও থেকে কোনো কিছুর একটা ঠুকঠাক আওয়াজ আসলেও মনে হয় মাথা ফেটে গেল। অন্যান্য যে কোনো অস্বস্তি বা অসুস্থতা তাও একটু মানে সহ্য করে থাকা যায়, কিন্তু মাথা ব্যথা হলে আমি মাথা তুলতেই পারি না। মানে একটু মাথাটা নিয়ে উঠে যে বসবো তাতেও মনে হয় কি এক্ষুনি বোধহয় মানে ভমিট হয়ে যাবে বা এরকম টাইপের কিছু। ভীষণ কষ্ট হয় আমার মাথা ব্যথা হলে। আচ্ছা, এটা কীরকম ভ্লগ হচ্ছে বলুন তো, যেখানে আমি আমার মাথা ব্যথার গল্প শোনাচ্ছি আপনাদেরকে। যাই হোক, এটাও হয়তো ভ্লগেরই পার্ট, কারণ সারাদিন আমি যা করছি, আমি ভালো আছি খারাপ আছি সবটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবলাম গল্পের ছলে এটাও শেয়ার করি আপনাদের সঙ্গে, মানে ভেবেচিন্তে করিনি যদিও, তাও যেটুকু মনে আসছিলো এই ভয়েস ওভার দিতে বসে সেই রকমভাবেই বলে যাচ্ছিলাম। আর এদিকে আমার মোচার ঘন্টও রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করেই করেছি। আমাদের বাড়িতে মোচা এরকমভাবেই মানে একদম শুকনো শুকনো টাইপেরই হয়। আর যেহেতু আলুটা একেবারেই কম দেওয়া, একদম একটা ছোট আলু দিয়েছি এর মধ্যে, যাতে একটু মাখা মাখা টাইপের হয় সেই জন্য। আর মোচা রান্নাতে আমি বাটা মশলাটাই ব্যবহার করি, সাথে গরম মশলাটাও আমি কিন্তু শেষে বেটেই অ্যাড করি। আর বাড়িতে বানানো বেশ খানিকটা ঘি দিয়েছি শেষে। এমনি রান্না করতে কতটা তেল ব্যবহার করেছি সে তো আপনারা দেখেছেনই, আর তার সাথে একটু ঘি ব্যবহার করেছি, দারুণ হয়েছিল খেতে। আকাশের রং কি ছোটবেলা থেকে পড়েছি? নীল। বর্ষাকালে কি হয়? কালো। কালো ঠিক নয়, গ্রে, পুরো গ্রে হয়ে গেছে আকাশ। খুব জোর বৃষ্টি আসবে। গতকালকে একটু রোদ দিয়েছিল, ওটা সান্ত্বনা পুরস্কার ছিল। আজকে আবার শুরু হবে, আর এদের জামা কাপড়গুলো আবার ভিজে যাবে।
তো এই যে শুক্রবারের আমার লাঞ্চ থালি, যেটা আমি কুকিং চ্যানেলের জন্য শ্যুটও করছিলাম, তো আপনারা হয়তো ওই চ্যানেলে অলরেডি দেখেছেন থালিটা আমি কিভাবে সাজিয়েছিলাম। ওই মোচার ঘন্ট রয়েছে, উচ্ছে আলু সেদ্ধ রয়েছে, আর কাতলা মাছটাও ছিল ওখানে, কাতলা মাছের ঝাল, তার সাথে একটু ডাল ছিল আর শসা আর একটু দইয়ের ঘোল ছিল। সকাল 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 না, ভোর ভোর ঘুম থেকে তুলে দিয়ে নিয়ে, হ্যাঁ ভোরবেলায়, আমার কাছে এটা রবিবার দিন সাড়ে ছটা মানে আমার কাছে অবশ্যই ভোর।
এটা ভোর নয়, এটা আমি সাড়ে পাঁচটায় উঠেছি।
সে তুমি তো রোজই ওঠো, তাহলে আমায় উঠতে হবে। আমি একটা দিন একটু ঘুমানোর সময় পাই, তাও আমাকে ঘুমাতে দেওয়া হলো না, ঠেলে ঠেলে তুলে দেওয়া হলো। কোথায় যাচ্ছি দেখি, বাজারের ব্যাগটা তো হাতে নিয়েছি, একটু ঘুরে ফিরে বাজার টাজার করে আসবো হয়তো, নাকি শুধু বাজারে যাবো জানি না এখনো। রবিবারটা আমি নটা অবধি ঘুমাই, আর উনি প্লেন প্লেন না প্ল্যান করেন যাতে আমায় ভোরবেলা তুলে দেওয়া যায় আর কি। উনি নিজেও আর্লি মর্নিং পার্সন, আমি একদমই নই, আমি একটু ঘুম কাতুরে মানুষ। আমরা যাত্রা শুরু করিলাম। ও by the way, good morning everyone. এত সকাল সকাল গুড মর্নিং হয় না তো, মানে এত সকাল মানে রবিবারের সকাল, অন্যান্য দিন তো সকাল সকালই হয়। কালকে সারাটা দিন আমি না ব্লগ করেছি না কিছু করেছি, ফোন হাতেই নিইনি, কারণ কালকে সারাদিন মাথা ব্যথায় কষ্ট হয়েছে, সারাদিন আমি কাতরেছি শুয়ে শুয়ে, ফোন দেখিও। ওই সন্ধ্যের পর থেকে একটু ভালো ছিল, তখন অল্প অল্প করে ওই যেগুলো শর্টস বানানো ছিল সেগুলোই পোস্ট করেছি, আর কিছু করিনি। সকাল সকাল আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, ঘুরতে নিয়ে যাবে বলে মাছের কাঁটায় নিয়ে গেছে। তারপরে এই চা খাচ্ছি আমরা ভাঁড়ের, খেয়ে দিয়ে বাড়ি যাবো। আর আনন্দের কথা,
আমি ঘুরতে নিয়ে যেতাম, যখন আমি পাঁচটা থেকে ডাকছি তখন সাড়ে ছটার সময় রোদ উঠে গেছে, এখন কোথায় ঘুরতে যাবে?
আচ্ছা আমি দেরি করে ফেলেছি, হুম,
হুম, সাড়ে পাঁচটা থেকে ডাকছি।
সবেতেই আমার দোষ। তবে আজকে আনন্দের কথা হচ্ছে মৌরলা মাছ পাওয়া গেছে
হ্যাঁ, মোরলা পাওয়া গেছে।
এক জায়গাতেই। আগের দিন গোটা বাজার ঘুরে কোথাও মৌরলা পাওয়া যায়নি তো, আজকে পাওয়া গেছে, এক জায়গাতেই পাওয়া গেছে, নিয়েছি।
আগের দিনকে মানে এলাকায় কোনো বাদ ছিল না কোনো মাছের দোকান।
তিনটে তিনটে মাছের বাজার পুরো ঘুরে নিয়েছি আমরা।
বাড়ি ফিরে আমি বানালাম এখানে ব্রেকফাস্ট। এখানে রয়েছে ব্রেড টোস্ট, মানে বাটার দিয়ে ব্রেড টোস্ট করা, ব্রাউন ব্রেড, আর তার সাথে স্ক্র্যাম্বল এগ রয়েছে। আর ইনি ছাড়াচ্ছেন এদিকে চিংড়ি। বাহ, খুব সুন্দর রয়েছে। মাথাগুলো রেখে দিয়েছো কেন? হ্যাঁ, এই মাথাগুলো ছাড়ি না। তো বাকি ভিডিওটা আবারও ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করছি। আজকে জানেন তো আমি জীবনে প্রথমবার মাছের কাটা বা ওই মাছের আড়তে গিয়েছিলাম। মানে একটা অন্যরকম অদ্ভুত এক্সপিরিয়েন্স। মেয়েদের যাওয়া উচিত না ওই রকম জায়গায়, কারণ প্রচণ্ড ভিড় জানেন তো, মানে এত লোকজন সেখানে, তার মধ্যে বাইক ঢুকছে, সাইকেল ঢুকছে, তো এই আর কি। তবে যেটা ভালো হয়েছে, সব রকম এক্সপিরিয়েন্সই তো মানুষের জীবনে দরকার। আর ওখানে দেখলাম মাছের দামটা কিন্তু বেশ কম। এই যে বড় বড় চিংড়িগুলো, এগুলো দেখছেন, এগুলো নিয়েছি আমরা, পাবদা মাছ নিয়েছি, তার সাথে আর কি নিয়েছি না, আর কিছু নিইনি। আর মৌরলা মাছটা বাইরে থেকেই নিয়েছি, ওখানে মাছের কাটাতে ছিল না। আর পাবদাগুলো দেখুন কি বড় বড়। এই পাবদা চিংড়ি এগুলো কিন্তু সবই তিনশো কুড়ি টাকা করে কেজি নিয়েছে। সাইজ দেখছেন পাবদার, এগুলো বাজারে আরামসে চারশো পাঁচশো এরকমতে বিক্রি হয়। তো আমার মনে হলো ওখানে একটু কমই রয়েছে। এক কেজি চিংড়ি নেওয়া হয়েছে, এক কেজি পাবদা নেওয়া হয়েছে, আর এক কেজি চিকেন নেওয়া হয়েছে। আজকে চিকেন হয়েছিল। ভদ্রলোক চিংড়ি মাছ সমস্তটাই বেছে দিয়েছেন, মানে চিংড়ি মাছ বাছার ক্রেডিট পুরোটাই ওনার। বাদবাকিগুলো মানে মৌরলা কাটা বাছা ধোয়া, পাবদা কাটা বাছা ধোয়া, এগুলো সবই আমি করেছি। চিংড়ি মাছটা ভীষণ মানে ইরিটেটিং কাজ ওই অতক্ষণ ধরে করাটা, তো উনি অনেকটাই করে দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি তাতে। দেখুন, বাড়িতে সবাই মিলে কাজকর্ম করলে কারুর একার উপরে প্রেশার পড়ে না, আর কাজ করতে কষ্টও হয় না। আমাদের বাড়িতে আমরা কিন্তু সবাই মিলে এরকম মিলেমিশেই কাজ করি, মানে ওনার ছুটি থাকলে উনি কিন্তু অনেক কাজ করে আমায় হেল্প করে দেন। যদিও ওনার আজকে বেশ কিছু কাজকর্ম ছিল, এই চিংড়ি মাছগুলো জাস্ট এসে ছাড়িয়ে দিয়ে তারপর ব্রেকফাস্ট করে উনি আবার বেরিয়ে গেছিলেন নটার পরে। তো প্রত্যেক দিনের মাছ, মানে যে ক পিস মাছ হয়তো রান্না হবে সেই ক পিস করে আলাদা আলাদা বক্সে ভরে সেগুলোকে মানে গুছিয়ে ফ্রিজে রাখা, তারপর রান্না বান্না করা, বাদ বাকি কাজগুলো তারপর আমি করলাম। আর মেয়ে সুস্থ ছিল আজকে একটু, তাই মেয়েও একটু কাজে হেল্প করে দিয়েছে। আর দেখুন, বিগত ছ বছর ধরে আমাদের এই দেওয়ালটা ফাঁকা ছিল, আজকে ফাইনালি এটা লাগলো। মানে এই ফটো ফ্রেমটা লাস্ট মান্থে নিয়ে আসা হয়েছিল, তো ফটো ফ্রেমটা লাগানো হলো। আর এদিকে এই লাইটটা আমাদের খারাপ হয়ে গিয়েছিল ফল সিলিংয়ে, এই লাইটটা দাদা খুলে নিয়ে গেছেন। যে দাদা ওই ফটো ফ্রেমটা লাগিয়ে দিয়েছেন উনি ইলেকট্রিশিয়ান অ্যাকচুয়ালি, তো দাদা লাইটটা খুলে নিয়ে গেছেন, লাইটটা চেঞ্জ করে নিয়ে আসবেন, মানে ওই মাপটা জানার জন্যই লাইটটা নিয়ে গেছেন। তো যাই হোক, দুদিন ধরে কিছু কিছু অংশ শেয়ার করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার আপনাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থাকবেন।